দেখুন, আজ আমি আপনাদের জন্য একটি মজার স্যুপ নিয়ে এসেছি, টমেটো এগ স্যুপ। এই যে টমেটো এগ এগ স্যুপ, এই স্যুপটা খুবই মজার এবং খুবই হেলদি। তো এই স্যুপটা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। তো কারণ এরকম স্যুপ যদি আপনারা খান, আপনাদের শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো হয়ে যাবে। সেই কারণ এই শরীর ভালো তো মন ভালো, সব কিছু শরীরের সাথে সম্পর্ক। তো আজকের রেসিপি আমার আপনাদের সবার জন্য। আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আমি একটি মজার টমেটো এগ স্যুপ নিয়ে এসেছি। তো এই স্যুপটা আমি কিভাবে করেছি সেটা একবার অন্তত দেখে নেওয়া যাক। তাহলে আসুন বিসমিল্লাহ করে আমরা এই স্যুপটা রান্না করা দেখে নিই। এই যে টমেটো, তারপর টফু আর এই ডিম দিয়ে আমি একটা স্যুপ বানাবো। সেই স্যুপটা বানানোর জন্য আমি এখানে টমেটো এই যে মাঝখানে এইভাবে, এই যে মাঝখানে এইভাবে কেটে নিয়েছি। কেটে তারপর এটা একটু হালকা সিদ্ধ করব। করার পর এই এই চামড়াটা, উপরে চামড়াটা আস্তে করে এটা আলগা হয়ে যাবে, তখন টেনে তুলে ফেলতে হবে। এই যে আমি এরকম দুইটা টমেটো নিয়েছি, এই দুইটা টমেটো দিয়ে আমি এই স্যুপটা বানাবো। এই যে এইভাবে, এই যে এখন আমি টমেটোগুলো হালকা সিদ্ধ করব। তিন কাপ পানি দিয়ে এই এই টমেটোটা হালকা সিদ্ধ করবো, একটু ঢেকে দিচ্ছি। এই মানে দুইটা ফুটানি আসলে পরে আমি এটা নামিয়ে ফেলবো। এই যে আমার টমেটোটা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আপনারা দেখুন, এই যে এই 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 যে এই যে কেটেছিলাম, দেখুন আপনা আপনি নিজে নিজেই উঠে যাচ্ছে। এই চামড়াটা এভাবে ধরে ঠান্ডা হলে পর এভাবে ধরে তারপর টেনে তুলতে হবে। এই যে দেখুন, যে এইভাবে ধরে টেনে তুলে ফেলতে হবে, তাহলে আর মানে খেতে ভালো লাগবে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এটা চামড়া, এই উপরের চামড়াটা তুলে তারপর এটাকে আমি কেটে একটু ছোট ছোট করে কেটে নিব। এই যে দেখুন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, মানে হালকা সিদ্ধ হয়েছে। এই যে এখন দেখুন আমি কিভাবে এই যে টেনে তুলে ফেলছি, এই যে দেখুন, এই যে এই যে এইভাবে তুলে তারপরে এটা আগে থেকে তুলে ফেলেছিলাম, তুলে তারপর আমি এটাকে এই যে ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নিব।
এই যে এই টমেটোটাকে আমি এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে পিস করে নেব। টফু আর টমেটো আর ডিম দিয়ে একটা স্যুপ বানানোর জন্য এখানে আমার যা যা লাগবে, এই যে লাগবে আমার এই যে পেঁয়াজ কলির, আর এটা হলো মাশরুম। এই যে আমি এই মাশরুমটা দিয়েছি, আপনারা যে কোনো মাশরুমটা দিতে পারেন। আর লাগবে আমার এই যে টফু। এই যে এই টফু কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, এই অনেক হেলদি। তো আর আর লাগবে এই যে আদা, এই যে আদা কুচি আর রসুন কুচি আর দুটা ডিম। এখন আমি এই স্যুপটা রান্না করব। আমি টফুটাকে এখন এটা কেটে নিব। এই যে দেখুন, এটা হলো এই যে টফু। এটা অনেক হেলদি একটা আইটেম। এই আইটেমটা আপনারা সবসময় যদি খেতে পারেন, এটা খুবই ভালো, শরীরের জন্য খুবই উপকারী। এই যে এভাবে আমি এই যে পিস দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে পিস দিয়ে আমি এখন এটা এটাই এটা দিয়ে আমি স্যুপটা রান্না করব। আমি টমেটো স্যুপটা রান্না করার জন্য এখানে এই যে এক পিস বাটার দিয়ে নিয়েছি, যে এরকম। এখন আমি দিয়ে দিচ্ছি যে আদা কুচি আর রসুন কুচি। আর দিয়ে দিচ্ছি টফু। টফুটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি।
আর এই যে টমেটো সিদ্ধ করে টমেটোটাও একটা স্টক তৈরি করে নিয়েছি। এখন টমেটো স্টকটা দিয়ে দিচ্ছি। এখানে তিন কাপ পরিমাণ টমেটো স্টক হয়েছে, এটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে মাশরুম আর স্বাদ মতো লবণ। আমি টমেটো সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন সেটা বুঝে শুনে লবণটা দিতে হবে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখুন হালাল চিকেন ফ্লেভারের একটা ইয়ে, আমি এই যে এই ইয়েটা দিয়ে দিচ্ছি চিকেন ফ্লেভারের। এটা স্কিপ করতে পারেন, না থাকলে কোনো, না দিলে কোনো সমস্যা নেই, দিলে একটু ভালো লাগবে। আর দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট, এই যে সামান্য একটু। এই টেস্টিং সল্টটা দিলে খেতে একটু ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এই যে একটু সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু এই সয়া সস, এই এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দেবো আমি এই দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা। এই আইটেমটা খুবই মজার এবং খুবই হেলদি।
আমি আরো দুই মিনিট রান্না করব। আমি দুটো ডিম নিয়েছিলাম, এই দুই ডিমটাকে আমি এভাবে একটু ফেটিয়ে নিব। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু কর্নস্যুপের মতো নাড়তে হবে না, এই যে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে ইয়ে করবো। এই যে নাড়বো নাড়বো, এই যে দেখুন, এই যে দেখুন। এখন উপরে কিছু পেঁয়াজকলি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার স্যুপটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা এই রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এই এটা অনেক স্বাস্থ্যসম্মত, অনেক হেলদি একটা আইটেম। তো এভাবে আমরা যদি ঘরে বসে রান্না করতে পারি তাহলে বাইরে যেয়ে খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এভাবে আপনারা ঘরে রান্না করবেন, এভাবে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার এই রান্নাটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই যে এই রান্নাটা হয়ে গিয়েছে। মজার টমেটো ডিম টফু দিয়ে মজার একটা স্যুপ। যে টমেটো ডিম দিয়ে মজার টফু দিয়ে মজার একটা স্যুপ। এই যে দেখুন, এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবার নতুন কোনো কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ। আবার এই আরেকটা আইটেম নিয়ে Dilu's Kitchen-এর পক্ষ থেকে আমি হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।